পনেরো শতাব্দীর শুরুতে জার্মানিতে যখন ব্ল্যাক ফরেস্ট কেকের প্রচলন শুরু হয়েছিল, ঠিক তার সমকালীন সময়ে হোয়াইট চকলেট লাভারদের জন্য আরও একটি কেকের উৎপত্তি হয়। এই কেকটাই মূলত হোয়াইট ফরেস্ট কেক। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি রাকিবুল আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আমার চ্যানেলের আজকের এই এপিসোডে। আমি আজকে আপনাদের সাথে নামি দামি বেকারিতে যেরকম হোয়াইট ফরেস্ট কেক বিক্রি করা হয় খুবই চড়া দামে, ঠিক ওই কেক তৈরির recipe শেয়ার করব। আপনারা দয়া করে পুরো recipe টা মন দিয়ে দেখবেন। তো কথা বলতে বলতে দেখতেই পাচ্ছেন আমি এক টুকরো কেক কেটে নিয়েছি আপনাদের সামনে। আশা করি দেখে বুঝতে পারছেন ভেতর থেকে লেয়ারগুলো কত সুন্দরভাবে বোঝা যাচ্ছে। আর এই কেকটার স্বাদ মূলত টক মিষ্টি মিলে একটা দুর্দান্ত স্বাদ আসে। আপনারা যারা এটা খেয়েছেন তারা তো জানেন, আর যারা খাননি তারা প্লিজ আজকের recipe টা দেখার পরে বাসায় একবার বানাবেন। তো আমি আজকে recipe টাকে কয়েকটা স্টেপে ভাগ করেছি। স্টেপ ওয়ানে আমি স্পঞ্জ কেকটা তৈরি করব। তো এর জন্য আমি শুরুতেই দুইশো গ্রাম ডিম নিয়ে নিয়েছি। এরপরে আমি এখানে একশো গ্রাম চিনি দেব এবং এটাকে বিট করে নিব। তবে চিনিটা আমি প্রথমে একবারে দিয়ে দিব না, অল্প অল্প করে দিব এবং এটাকে একটা ইলেকট্রিক বিটারের মাধ্যমে আমি বিট করে নিব। চিনিটা ধাপে ধাপে এভাবে মেশাতে থাকবেন, আর যখন দেখবেন যে মিশে গেছে ঠিক সেই পর্যায়ে আবারও চিনি অ্যাড করবেন। তো আমি বাকি চিনিটাও দিয়ে দিচ্ছি এবং মেশাতে মেশাতে দেখবেন এক পর্যায়ে চিনি এবং ডিম ফোম হয়ে ঠিক এরকম সাদা হয়ে যাবে। আর সেই পর্যায়ে আপনাদেরকে বিটারের স্পিডটা কমিয়ে দিতে হবে, আর বেশি বিট করা যাবে না। আর ইংরেজিতে এভাবে এইট লিখলে দেখবেন যে এটা আর দেবে যাবে না, তখন বুঝবেন এটা হয়ে গেছে। তো এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি ভ্যানিলা এসেন্স ওয়ান টিস্পুন। আমি এই কেকের recipe টা কিন্তু এর আগের যে আমার এপিসোড ছিল সেখানে আমি দেখিয়েছি, আপনারা চাইলে কিন্তু স্টেপ ওয়ানটাকে স্কিপ করতে পারেন যারা ওই recipe টা দেখেছেন। তো এরপরে এখানে শুকনো উপকরণ অ্যাড করছি, ময়দা পঁচাশি গ্রাম, দিয়ে দিচ্ছি কর্নফ্লাওয়ার পনেরো গ্রাম। এরপর ময়দা এবং কর্নফ্লাওয়ার আমি খুব ভালোভাবে চেলে এটার সাথে মিশিয়ে নিব। তো আমি আজকে কিন্তু হাত দিয়ে মেশাচ্ছি, আপনারাও চেষ্টা করবেন হাতের আঙুলের মাধ্যমে এটা মেশানো। এরপরে এটা মেশানো হয়ে গেলে আমি একটা মোল্ডের মধ্যে এই ব্যাটারটাকে ঢেলে নিব। আর আমি আজকে এটাকে নয় ইঞ্চি মোল্ডে বেক করব। আমি আগে থেকেই একটা মোল্ডের মধ্যে বেকিং পেপার বিছিয়ে রেখেছি, কোনো তেল বা বাটার কিছুই ব্রাশ করিনি, আপনারা কিন্তু শুধু পেপারটা বিছিয়ে দিবেন জাস্ট। তো এবারে আমি এটাকে ট্রান্সফার করে নিলাম ব্যাটারটাকে মোল্ডের মধ্যে।
ব্যাটার ট্রান্সফার করা হয়ে গেলে এটাকে এভাবে ট্যাপ করে দিবেন আর আঙুল দিয়ে মাঝখানের দিকে এভাবে ঠিক ঘুরিয়ে দিবেন। এতে করে মাঝখানে যদি আরও কোনো বাতাস থেকে থাকে সেটা বের হয়ে যাবে। এই ট্যাপ করে নেওয়াটা কিন্তু ভীষণ জরুরি, এটাকে স্কিপ করবেন না, অবশ্যই এভাবে ট্যাপ করে নেবেন। তো আপনারা যারা চুলায় বেক করতে চান চুলায় বেক করতে পারেন, সেই recipe ও আমার চ্যানেলে আছে। কিন্তু আমি আজকে এটাকে ওভেনে বেক করে নিয়েছি, ওভেনের উপর নিচ হিট অন করে একশো সত্তর ডিগ্রিতে তিরিশ মিনিটের জন্য। তো আমি একটা কাঠির সাহায্যে টেস্ট করে দেখলাম এটা পারফেক্টভাবে বেক হয়েছে। এবার একটা ক্লিং র্যাপ দিয়ে আমি এটাকে ঢেকে নিচ্ছি। এটা গরম অবস্থায় ভুলেও বের করবেন না, এভাবে ঢেকে রাখবেন, ঠান্ডা হবে, তারপর এটা নিয়ে কাজ করবেন। তো কেকটা ঠান্ডা হতে থাক, আমরা স্টেপ টুতে চলে যাচ্ছি। স্টেপ টুতে আমরা সুগার সিরাপ মেক করব। তো এর জন্য এখানে আমি নিয়েছি ষাট গ্রাম চিনি, নিয়েছি দুইশো এম এল পানি। এবারে পানির মধ্যে আমি চিনি দিয়ে দিচ্ছি আর দিচ্ছি কয়েকটা চেরি। আসলে চেরিটাকে চাইলে আগে থেকে ছুরি দিয়ে কেটে নিতে পারেন, আমি হাত দিয়ে চটকে ভিতরে দিয়ে দিলাম। তো এটাকে এবারে আমি জাল করে একপাশে রেখে দিব। এবারে চলে এলাম স্টেপ থ্রিতে। এখানে আমি হুইপ ক্রিম বিট করে নিব। আসলে এটা খুবই সহজ একটা স্টেপ। আপনারা এখানে আড়াইশো গ্রাম হুইপ ক্রিম নিয়ে নেবেন। এরপরে এখানে আমি স্বাদ বাড়ানোর জন্য এক টেবিল চামচ গুঁড়া দুধ দিয়েছিলাম, আপনারা চাইলে এটা দিতেও পারেন, আবার স্কিপও করতে পারেন। এরপরে ইলেকট্রিক বিটারের মাধ্যমে এটাকে অনবরত বিট করবেন ততক্ষণ পর্যন্ত যতক্ষণ না পর্যন্ত এটা ঠিক এই রকম স্টিপ না হয়ে যায়। যখন দেখবেন যে এরকম স্টিপ হয়ে গেছে তখন বিটিং বন্ধ করবেন, কখনোই কিন্তু ওভার বিট করবেন না। তো এবারে আমরা শেষ পর্যায়ে চলে এসেছি, কেক অ্যাসেম্বল করব। এর জন্য একটা টার্ন টেবিলের ওপরে আমি একটা বোর্ড নিয়ে নিয়েছি। চেষ্টা করবেন একটু বড় দেখে বোর্ড নিতে, এতে করে কেকটা দেখতে সুন্দর লাগবে। তো আমাদের কেক কিন্তু ঠান্ডা হয়ে গিয়েছিল, আমরা এবার কেকটাকে মোল্ড আউট করে নিলাম, বেকিং পেপারটাকে ছাড়িয়ে নিলাম। দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ কত সুন্দরভাবে কেকটা বেক হয়েছে। আর এই ধরনের কেক বানানোর জন্য আপনাকে কিন্তু এইভাবেই এইভাবেই স্পঞ্জি কেক বানিয়ে নিতে হবে। কোনো ধরনের ভারী মোটা কেক দিয়ে এই হোয়াইট ফরেস্ট কেক বানালে এটা কিন্তু বেকারির মতো হবে না। তো আমার recipe টা মন দিয়ে ফলো করলে আপনাদের কেকও ঠিক এরকমই হবে। তো এরপর আমি এটাকে তিন ভাগে ভাগ করে নিলাম একটা ব্রেড নাইফের মাধ্যমে। এরপর বোর্ডের ওপরে সামান্য একটু হুইপিং ক্রিম লাগিয়ে একটা কেকের লেয়ার দিয়ে দিলাম। উপরে দিয়ে দিচ্ছি আগে থেকে তৈরি করে নেওয়া সুগার সিরাপ। সুগার সিরাপ দেওয়ার সময় খেয়াল করবেন যেন সব দিকে সমানভাবে সিরাপটা যায়। এরপরে আগে থেকে বিট করে নেওয়া হুইপিং ক্রিমটা আমি দিয়ে দিলাম। আর এখানে আমি নিয়েছি চেরি জ্যাম, এটা কিন্তু খুব ইম্পর্টেন্ট এই কেকের জন্য। আপনারা চাইলে আরেকটা টক স্বাদের জ্যাম থাকে সেটাও দিতে পারেন। আমি একটু মিষ্টি স্বাদেরটা দিয়েছি। আমি মূলত টক স্বাদ অতটা পছন্দ করি না কেকের মধ্যে, এজন্য আমি মিষ্টি জ্যামটা দিচ্ছি। এরপরে আমি আবারও সুগার সিরাপ দিয়ে দিচ্ছি কেকের লেয়ার দেওয়ার পর। সুগার সিরাপটা দেওয়ার পর এবারে আরেক লেয়ার আমি হুইপ ক্রিম দিয়ে দিচ্ছি। তো এই জিনিসটা আপনারা আপনাদের রুচি মতন দিতে পারেন, জ্যাম তারপরে ক্রিম পছন্দ মতো স্বাদ মতো বাড়িয়ে কমিয়ে নিতে পারেন। এরপরে শেষ লেয়ারটা দিয়ে দিলাম কেকের উপর থেকে সুগার সিরাপ দিয়ে দিলাম। এরপর চেরিগুলোকে আমি এভাবে ভিতরে ঢুকিয়ে দিলাম। উপরে যেহেতু ডেকোরেশন করব, উপরে চেরি রাখা যাবে না। তো প্রথমে আমি ক্রাম কোটিং করে নিচ্ছি। কেকের এই কোটিংটাকে ক্রাম কোটিং বলে, আপনারা যারা কেক তৈরি করেন তারা জানেন। তো এই কোটিং করার পরে কিন্তু এটাকে ফ্রিজে রাখতে হয় তিরিশ মিনিটের জন্য। তো আমি আজকে ফ্রিজে না রেখে আপনাদেরকে কোট করে দেখাচ্ছি। আসলে এটা করলে ভালো হয়, না করলেও কোনো সমস্যা নেই যদি আপনি এটাকে হ্যান্ডেল করতে পারেন। তো এরপরে আমি সেকেন্ড লেয়ার হিসেবে কেকের উপরে ক্রিম দিয়ে দিচ্ছি। ক্রিমটাকে একটু মোটা করে দেওয়ার চেষ্টা করবেন, এতে করে আর ক্রাম বের হয়ে যাওয়ার কোনো সম্ভাবনা থাকবে না। তো এরপরে আমি কেকটাকে সমান করে নেওয়ার চেষ্টা করছি, আপনারা একটু দেখে বুঝে নেওয়ার চেষ্টা করুন। এই কাজটা কিন্তু সবথেকে সহজ হয় যদি কোনো একটা কার্ড দিয়ে করেন। আমি এখানে একটা ভিজিটিং কার্ড ব্যবহার করছি, আপনারা দেখতেই পাচ্ছেন। ভিজিটিং কার্ড দিয়ে এই কাজটা করলে দেখবেন যে খুব সুন্দরভাবে এমন সমান হয়ে যাবে তাড়াতাড়ি। তো এটাকে আমি ফ্রিজে রাখছি, সে ততক্ষণে আমি কেকের পাশ দিয়ে যে বর্ডারটা তৈরি করব হোয়াইট চকলেট দিয়ে, সেই জন্য আমি একটা পাইপিং ব্যাগের মধ্যে গলানো হোয়াইট চকলেট নিয়ে নিয়েছি। এটা কিন্তু শুধু চকলেট, এর সাথে আমি অন্য কিছুই মেশাইনি, জাস্ট মাইক্রোওয়েভে এটাকে গলিয়ে নিয়েছি। এবারে এটাকে খুব সুন্দর করে আমি এই বেকিং পেপারের ওপরে এভাবে ডিজাইন করে ছড়িয়ে নিলাম। তো এই বেকিং পেপারটা কিন্তু মোল্ডের সাইজে কেটে নেওয়া হয়েছিল। তো এবারে এটাকে আমি জাস্ট দুই তিন মিনিট পরে কিন্তু লাগিয়ে নিচ্ছি। এটাকে খুব শক্ত হতে দিবেন না, কিছুক্ষণ পরেই চেষ্টা করবেন এভাবে কেকের গায়ে লাগিয়ে দেওয়ার জন্য। এরপরে ঘড়ি ধরে দশ মিনিট অপেক্ষা করবেন। দশ মিনিট পরে ঠিক এইভাবে সাবধানে এটাকে খোলার চেষ্টা করবেন। আসলে একটু ভেঙে যেতে পারে, দেখতে পাচ্ছেন আমার কিছুটা ভেঙে গেছিল, কিন্তু এটা পুরোটা ভাঙবে না। দেখবেন খুব সুন্দরভাবে এটা আপনি ছাড়িয়ে নিতে পারবেন। আর আপনারা যখন করবেন, আমার মনে হয় আমার থেকেও আপনারা আরও ভালো পারবেন এই কাজটা করতে। তো উপর থেকে আমি এবারও আরও একটু হোয়াইট চকলেট গ্রেট করে নিয়েছিলাম আগে থেকেই, সেই চকলেটটাকে আমি উপর থেকে ছড়িয়ে দিচ্ছি। চকলেট কতটুকু দিবেন এটা আপনার পছন্দ এবং রুচির ওপরে নির্ভর করছে। তো এটাকে দেখতে আরও একটু সুন্দর লাগার জন্য আমি হুইপ ক্রিম দিয়ে এরকম ছোট ছোট হাফ রোজ করে নিলাম। এটা আমি ওয়ান এম নজেল দিয়ে করেছি। এরপর উপর থেকে চেরি দিয়ে এবং একটু গোল্ডেন স্প্রিঙ্কেল দিয়ে আমি ডেকোরেশন করে নিলাম। তো কেমন লাগলো আমার আজকের এই recipe? আশা করি অনেক ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে প্লিজ আমাকে একটা লাইক দিয়ে উৎসাহ দিবেন। আর অবশ্যই আপনার ফ্রেন্ডস এবং ফ্যামিলির যারা কেক পছন্দ করে তাদের সাথে এই ভিডিওটি শেয়ার করবেন। বাসায় কোনো পার্টি, জন্মদিন থাকলে বা প্রিয়জনকে খুশি করতে চাইলে এই কেকটা বানিয়ে দিতে পারেন। আমি কথা দিচ্ছি, এই কেকটা আপনি যাকে বানিয়ে একবার খাওয়াবেন সে দ্বিতীয়বার আবার আপনাকে এটা বানিয়ে দিতে বলবে।
তো আজকের মতো আমি এখানেই বিদায় নিচ্ছি। আমার চ্যানেলের আরও অনেক কেকের recipe আছে, আপনারা চাইলে সেগুলো প্লেলিস্টের মাধ্যমে দেখতে পারেন। আমার চ্যানেলে কেকের প্লেলিস্টে সব recipe দেওয়া আছে। তো দেখা হচ্ছে পরের অন্য কোনো recipe তে ইনশাল্লাহ। সে পর্যন্ত সবাই অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।